স্যার কিছু বলবেন স্যার?
ইডি আটক করল স্বামী ও স্ত্রীকে, তল্লাশি আপাতত শেষ। ছবিটি তুলে ধরছি হুগলির আরামবাগের। বৃহস্পতিবার আরামবাগের বেশ কিছু জায়গায় ইডি তল্লাশি চালায়। আরামবাগের হোটেল অ্যান্ড রিসর্ট, আরামবাগের আমতলা মোড় ঘনাপাড়া এলাকায় বিবেকানন্দ পল্লী, পারুল সহ একটি অফিসে। শহরে একই সঙ্গে ছটি জায়গায় তল্লাশি চালিয়েছে ইডি। দিলীপ মাইতি, সৌরভ অধিকারী, সাহিল শেখ ও অলোক রায়ের বাড়ি ঘিরে রেখে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বাড়ির ভেতরে ইডির আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করেন প্রায় বারো ঘন্টারও বেশি। আরামবাগ রিসোর্টের কর্ণধার জিয়াজুর রহমান বর্তমানে জেলবন্দি। বিশেষ সূত্রে জানা গেছে, জিয়াজুরের ভারতের বাইরে অর্থাৎ বাংলাদেশ ও সৌদিতে ব্যবসা আছে। আরামবাগ থেকে বেনামে শেয়ার ট্রেডিং কোম্পানি চালাতো এই জিয়াজুর রহমান। জিয়াজুরের ঘনিষ্ঠ এই চারজনের বাড়িতেই চালিয়েছে তল্লাশি। অবশেষে আরামবাগে তল্লাশি শেষে সৌরভ অধিকারী ও তার স্ত্রীকে ইডি আটক করে নিয়ে যায়। তবে কি কারণে আটক করে এবং কোথায় নিয়ে যাওয়া হয়েছে তা কিন্তু এখনও জানা যায়নি। আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha.
Madam
কিছু বলবেন ম্যাডাম?
পেয়েছেন ম্যাডাম?
ম্যাডাম কিছু পেলেন?
আর যদিও
এসে কি জিজ্ঞাসা করলো, কি বলছিল এতক্ষণ ধরে জিজ্ঞাসাবাদ?
প্রায় বারো ঘন্টা তো জিজ্ঞাসাবাদ করলো এখানে আপনাদের বাড়িতে।
আমরা কিছু জানিনি। ওরা
কোথায় নিয়ে গেল?
হুম।
ওরাও ওপরে কথাবার্তা বলেছে, আমরা কিছু জানিনি, কিছু জানিনি।
কাকে কাকে কোথায় নিয়ে গেল?
কোথায় নিয়ে গেল আমাদেরকে তো বলে যায় না বাবা।
কাক কাকে?
ওদের কোথায় দরকার ওরা নিয়ে গেল, আমাদেরকে বলে যায় না। বলে গেলে নিশ্চয়ই বলতাম।
কে কে গেল সঙ্গে? বৌমা গেছে,
বৌমা ছেলে আর
ছেলে, আর ওই ছোট ছোট বাচ্চাগুলো?
ছোটো ছোটো বাচ্চাগুলো আমাদের না,
আচ্ছা, মানে বৌমা ছেলেকে নিয়ে গেছে।
ছেলের নাম?
টাইম আসুন, চলুন বাড়িতে
কি কিসে কাজ কিসে কাজ করতো আপনার ছেলে?
জানি না,
আসুন আসুন।
জানি না। ওই বড় বৌমা মামুনকে ডেকে দাও, বাসনগুলো পড়া সব ধুয়ে দেবে।
আরম্ভ হচ্ছে এখন পর্যন্ত এগুলো এই তো বেরিয়ে গেল। ঘর তো এলাকায় সব বন্ধ, ঘর ফর সব বন্ধ দেখছি। এইটুকু কিছুই বুঝতে পারছি না।
কিছু কি বোঝা গেল?
এত হই হই ব্যাপার, কী হলো কিছু বুঝতে গেলাম না। গাড়ি তো গাড়ি কাণ্ড, ইডি তো গাড়ি পুরো ঘিরে ফেলেছে সকাল থেকে, এখন চারদিকে গোটা আরামবাগ একদম কড়া নিরাপত্তা।
কড়া নিরাপত্তার মাধ্যমে হচ্ছিল।
হ্যাঁ, এই তো বেরিয়ে গেল জাস্ট এক মিনিটের মধ্যে হয়তো বেরিয়ে গেল। এইটাই দেখলাম। আর
ধন্যবাদ। আপনার নাম?
শেখ রিয়াজুল বাবলু,
এই এই জায়গাটা ঠিক কোথায়?
আমতলার মোড়, সংলগ্ন মানে ঘোনাপাড়া, সতেরো নম্বর ওয়ার্ড।
সতেরো নম্বর ওয়ার্ড।